Hello friends, good morning, welcome back to my channel. তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত এবং ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। I hope আজকের ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। আর আজকে হচ্ছে বুধবার, বুধবারের ভিডিও তোমরা দেখতে পারবে সারাদিন কী করি না করি সমস্ত কিছুই। তো চলো, আজকে বুধবার সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে এখন ঝাড়ঝাঁটা দিব, যেহেতু বাড়িতে কেউ নাই, শুধু আমি আছি আর আমার মামা শ্বশুর আছে আর আমার ভাসুরেরা আছে। আমার শাশুড়ি তো নেই, বেটির বাড়ি গিয়েছে, আর আমার ছেলেও আমার মাদের ওখানে আছে। তো একাই উঠলাম, এখন সমস্ত কাজ আমাকেই করতে হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমি এখন ঝাড় ঝাঁটা দেবো, এখনই উঠলাম, ঝাড় ঝাঁটা দিয়ে রান্না বসাবো। আমার ছেলে আবার কান্না করছিল, ভাবছিলাম ওকে সকালবেলা নিতে যাব, কিন্তু আমার মা বলল যে আজকে দিনটা থাক, মানে থাক, কান্না করছে মাঝে মধ্যে যে মা যাব মা যাব, কিন্তু থেকেও যাচ্ছে। তো ভাবছি কালকে বৃহস্পতিবার, কালকে সকালবেলা গিয়ে আবার 10টার আগে নিয়ে চলে আসবো। তাহলে আমার শাশুড়িকে বলবো শুক্রবারে আসতে, যেহেতু আমার ননদের ওখানে পুজো হচ্ছে, বাসন্তী পুজো, আজকে নবমী হবে, কালকে দশমী, তাহলে শুক্রবারে আসতে বলবো বিকেলের দিকে। না হলে মানে ওকে দোকানে নিয়ে থাকা বিশাল বড় একটা চাপ। তো চলো আমি এখন ঝাড়ঝাঁটা দিই, তারপর রান্না করবো। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। চলো টাটা।
তারপরে এখানে দেখো আমি উঠানটা ঝাড় দিতে লেগে গেছি, যেহেতু বারান্দাগুলো বের করলাম, বারান্দাগুলোতে ক্যামেরা করতে পারলাম না, মানে কালো কুটকুট আসছিলো, তো উঠানটাই একটু ক্যামেরা করে নিলাম। যেহেতু আমি এর আগে ঝাড় দেওয়া কোনো দিনও দেখাইনি, যেহেতু ক্যামেরা ধরার মতো কেউ নেই। তো আজকে হচ্ছে যে বারান্দার যে বাঁশগুলো হয়, ওই বাঁশের মধ্যে হেলানা দিয়ে আমি ভিডিওটা করছি, তাহলে ভাবো কত কষ্ট।
নিলাম বাজার থেকে মাছ আর ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স ভাজা করবো আর মাছের ঝোল। তো মাছগুলো এখন ভেজে নেব, হলুদ লবণ মেখে নেই। আর ওইদিকে কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, গরম হচ্ছে। আর কি, আর আমাকে তো মাছ খেতেই মন করে না, তবুও নিলাম আমার মামা শ্বশুরের জন্য, খেতে চাইছে। চলো দেখতে থাকো। এখানে আলু সব কেটে রেখেছি, টমেটো, এখানে লঙ্কা বেটে রাখলাম শিলনোড়াতে। মাছটা ভালো করে ভেজে নেব।
এই যে মাছের ঝোল হয়ে গেল, আর এই যে আমার ঢেঁড়স ভাজা করছে এখানে মাছের ঝোল, সেই কালার এসছে মাছের ঝোলটা।
তো রান্নাবান্না সেরে নিয়ে স্নান করে চলে এসেছি। দেখো জোট ছুটছিল না এত, এমনিতেই তো পাতলা চুল, আর তার মধ্যে ভিজালে না খুবই জোট হয়ে যায় আর কেমন একটা হয়ে যায়। যেহেতু গোটা রাত শুয়ে থাকি, সকালবেলায় চিরুনি করতে পারি না, মানে যে কাজ না কাজ করতে করতে আমি শেষ, মানে কি বলবো, চিরুনি করারও সময় থাকে না। সকালবেলা উঠে সঙ্গে সঙ্গেই আমি কাজে লেগে পড়ি। তো যাই হোক, স্নান করে চলে এসেছি, এখন সিঁদুরটা পরে নেবো। সিঁদুরটা পরলে মেয়েদের মুখটা না পুরো পাল্টে যায়, অন্যরকম হয়ে যায়। পুজো দেবো, যেহেতু আজকে বৃহস্পতিবার, বাড়িতে মুছতে পারিনি, যেহেতু সকালবেলা ছেলেকে নিতে যেতে চাইছিলাম। তো যাই হোক, পুজো টুজো করে খাওয়া দাওয়া করে নিয়ে দেখো বেরিয়ে পড়েছি টোটোতে দোকানের উদ্দেশ্যে, মানে দোকানে যাচ্ছি। আজকেও গেলাম না ছেলেকে নিতে। আর আমার মায়ের মোবাইলটা এমনিতেও খারাপ জানো, ফোন করতে করতে সুইচ অফ হয়ে যাচ্ছে, কী যে করছে, আজকে তো ফোনে করতে পারি। তারপরে দোকানে এসে হচ্ছে বিকেলবেলা মোমো খেতে বেরিয়েছে। আর আজকে হচ্ছে রামনবমী, তো রামনবমী তাই সবাই রেলি করছিল। দেখো তারপরে মোমো খেতে চলে এসেছে, মোমো দিয়েছে এখানে, হাফ প্লেট করে নিয়েছি দুজনেই। আমি তো লঙ্কা খেতে পারি না, তবু লঙ্কা দিয়ে দিয়েছে, কী করব।
তো বন্ধুরা, কালকে হচ্ছে ভিডিওটা আমি শেষ করতে পারিনি, কালকে যে ব্লগটা করেছিলাম, তো কালকে বুধবার গিয়েছে, আজকে বৃহস্পতিবার। তো আজকে ভেবেছিলাম ছেলেকে নিতে যাব সকালবেলা, তো আমার মাকে ফোন করেই চলে যাচ্ছি সেই 5টার দিকে, 5টা থেকে উঠে, ঘুম থেকে উঠে, কিন্তু আমার মা ফোনে ধরছে না, কি যে করছে জানি না। তো তার জন্য আর গেলাম না সাহস করে। আমি যে থাক তাহলে আর আজকে দিনটা থেকে যাক, একবারে কালকে যাবোই নিতে, কারণ আমার শাশুড়ি আসবে তোমার রবিবারে, তার জন্য আমি ভাবছি তাহলে শুক্রবারে গেলে শনিবার আমি একটু কষ্ট করে দেখতাম, আর রবিবারে তো এমনিতেই আমার দোকান বন্ধ। তো কালকে তো ভিডিওটা শেষ করতে পারিনি, মানে মন মেজাজ কিছুই ভালো লাগছিল না, আর কি ভিডিও করব কি শেয়ার করব তার জন্য করিনি। তো আজকে ভাবছি কালকের ভিডিওটা তো খুব ছোট হয়েছে, তো আজকে এটা জয়েন করব কালকের ভিডিওর সঙ্গে। এখন আমি এইরকমই ভিডিও দেব 2-3 দিনের মিলে একসঙ্গে, যেহেতু কি ভিডিও করব আর ঠিকঠাক ভিডিও করছি না, আর হচ্ছে মনেও থাকছে না ব্লগ করার, জানো ভুলেই যাচ্ছি। তাই যে আজকে সকালবেলা বৃহস্পতিবার আবার ঘুম থেকে উঠে মাকে তো ফোন করলাম বারবার করে, ভাবছিলাম মা ফোন ধরলে যেতে বললে চলে যেতাম এতক্ষণ, কিন্তু ফোন ধরছে না বলে গেলাম না। তো আমার মামা শ্বশুর আবার পাটার শাক নিয়ে আসলো, তো পাটার শাকটা রান্না করব, রান্না চাপাই দিয়েছি। আমি বলছি তাহলে থাক, ফোন যখন ধরছে না কখন ফোন করছে দেখি, তাহলে আজকে দিনটা কষ্ট করে থাক, কালকে নিতে যাব। তো হচ্ছে যে পাটের শাকের ভাজা করব আর আলুর তরকারি করব, আর ভালো লাগছে না প্রত্যেকদিন কী রান্না করব কী রান্না করব। আর পাটের শাক হলে না আমি মানে খুবই ভাত খাই, একবারে ফেভারিট একটা জিনিস। তো চলো আমি পাটের শাকটা বেছে নিই। আবার আজকেও তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, দুদিনের ভিডিও। তো চলো আবার পরে দেখা হবে।
বেছে নিই।
তো যাই হোক, আমি এখানে পাটের শাকটা বাছছিলাম, ভালোগুলো দেখে দেখে নিয়েছিলাম, যেহেতু পোকা ধরা শাকটা ছিল আজকে শাকটা, যেহেতু আমি কিনতে যাইনি, আমার মামা শ্বশুর গিয়েছিল কিনতে, ভালো পারিনি, মানে পোকা পোকা ধরা এরকম নিয়ে চলে এসছে। তো ভালো করে বেছে নেই, বেছে হচ্ছে রান্না চাপাবো। তো আজকে তো বৃহস্পতিবার, বাড়িঘর মুছতে পারিনি, সকালবেলা উঠে তো রান্না টান্না করতে গেলে বাড়ি মুছতে, একাই বাড়ি মুছতে গেলে আবার আমার একবারে মানে অনেক দেরি হয়ে যাবে, যার জন্য আমি বলছি থাক আজকে বাড়িঘর মুছবো না, এমনিতেই শুধু ঠাকুরগুলো মুছে পুজো করব। তো সেরকমই হচ্ছে করছি। আর বেশি দিন হয়নি বাড়ি মোছা, যেহেতু যেই দিন চড়ক ভক্ত ছিল সেই দিনে তো বাড়িঘর মোছা গেছে, ভালোই আছে, যেহেতু বাড়িতে কোনো লোক নেই, আমার ভাসুরেরা আছে আর আমি আছি।
তো চলে এসেছি, পূজা করব। এই ফুলগুলোই নিতে হবে, যেহেতু ফুলই নেই। অনেকগুলো ধরেছে যে উপরে, বাবারে, ছাদে উঠে এসে ফুল। তো এই যে ফুল তুলেছি, জবা ফুল আর বেলপাতা তো পাইনি। তো যে এক ঝুড়ি ফুল দিয়ে আজকে পুজো করব, যেহেতু বাড়িতে কেউ নেই, একাই বাইরেও আমাকে পুজো করতে হবে আর আমার ঘরেও করব। তো চলো দেখতে থাকো, দেখো কত সুন্দর লাগছে ফুলের ঝুড়িটা না।
তারপরে দেখো আজকে হচ্ছে বিছানার বেড কভার, আমার ছেলের স্কুল ড্রেস ওগুলো ধুয়ে দিয়েছিলাম, যেহেতু 10টার দিকে দোকানে যাচ্ছি তখন উঠাই দিচ্ছি, যেহেতু আমার মামা শ্বশুর কখন আসবে না আসবে কখন উঠাবে জানি না, রোদে পুড়ে যাবে। তো শুকাই গেছে, একটু হালকা হালকা ভিজা আছে, বাড়ির মধ্যেই মেলে দেবো ছিয়া জায়গাতে। তো আমি দোকানে যাওয়ার আগে বাইরে মেলে দিয়েছিলাম। আর এই যে দেখো আমাদের বাড়ির বাইরে এটা হচ্ছে স্ট্যান্ড, আর আমাদের রাস্তার ধারে বাড়ি। তো যাই হোক, দোকানে আসার পরে আর কোনো ভিডিও করিনি। এটা হচ্ছে বিকেলবেলা চিকেন পকোড়া নিয়ে চলে এসেছিলো বোনটা, মানে মালিকের মেয়ে আর আমি দুজনে মিলে খাচ্ছিলাম। তো যাই হোক, ছেলের জন্য খুবই মন খারাপ করছিলো, কি করব। চলো দেখতে থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।